আপনারা তো নারকেলের নাড়ু খেয়েছেন, কিন্তু পেঁপের নাড়ু কি কেউ খেয়েছেন? এভাবে একবার খেয়ে দেখুন, একেবারে নারকেলের নাড়ুর মতোই লাগবে। তা আপনারা অবশ্যই একবার পেঁপের নাড়ু তৈরি করে খেয়ে দেখুন, খেতে ভীষণ টেস্ট হয় আর তৈরি করা খুবই সহজ। তা আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা বড় সাইজের পেঁপে নিয়েছি। তো এখানে আমি বড় দেখে পেঁপেটা নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের মতো করে নিয়ে নেবেন। এবার একটা পিলার দিয়ে পেঁপের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে যাতে করে পেঁপের কোনো সবুজ অংশ না থাকে। সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে নাড়ুগুলো। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন পেঁপের খোসা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁপেটাকে প্রথমে দু টুকরো করে কেটে নেব। দেখুন কেটে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে ভেতরের অংশটাকে এভাবে সুন্দর করে একটু পরিষ্কার করে নিতে হবে। অবশ্যই কিন্তু এভাবে আপনারা চামচ দিয়ে পরিষ্কার করে নেবেন। তো এখানে আমি পিলার দিয়ে পেঁপের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারেন পেঁপেটাকে। এইভাবে চামচ দিয়ে করলে কিন্তু ভেতরের অংশটা সুন্দর মতো এটা উঠে যায়। তো আপনারা কিন্তু এভাবে চামচ দিয়ে করে নেবেন। দেখুন সুন্দর করে ভালোভাবে এটাকে তুলে নিয়েছি চামচ দিয়ে। এবার আমি এখানে কেটে নিচ্ছি। তো পেঁপেটাকে আমি চার টুকরো করে কেটে নেব। এবার খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো পরিষ্কার করে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন পেঁপেগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে এক পিস রেখে বাকিগুলো সাইডে সরিয়ে রাখছি। এখানে দেখুন একটা আমি গ্রেটার নিয়েছি। গ্রেটারের সব থেকে যে ছোট দিকটা সেটা দিয়ে কিন্তু এবার গ্রেট করে নিতে হবে। একেবারে সরু সরু করে গ্রেট করতে হবে, তাহলে কিন্তু একেবারে নারকেলের নাড়ুর মতো খেতে লাগবে। একটু সময় নিয়ে গ্রেট করে নেব। আর এই কাজটাই কিন্তু একটু কঠিন, আপনারা অবশ্যই একটু ধৈর্য সহকারে করে নেবেন। পেঁপেগুলো গ্রেট করতে একটু সময় লাগে, কিন্তু নাড়ু বানাতে কিন্তু অতটা সময় লাগবে না। তো সেজন্য আপনারা একটু সময় নিয়ে পেঁপেগুলো গ্রেট করে নেবেন। দেখুন সম্পূর্ণ পেঁপেগুলো গ্রেট করা হয়ে গিয়েছে।
আর পেঁপেগুলো দেখে মনে হচ্ছে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, আপনারা হয়তো বুঝতে পারছেন। এবার এখানে দেখুন একটা স্ট্রেনার নিয়েছি, পেঁপেগুলো নিয়ে নিচ্ছি। পেঁপেগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে, সেই জন্য এভাবে স্ট্রেনারে করে নিলেই সুন্দর মতো ধোয়া হবে। আর পেঁপেগুলোকে সুন্দর করে চটকে ধুয়ে নিতে হবে। তো ধুয়ে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এইভাবে চেপে চেপে পেঁপের পানি বের করে নিতে হবে, একেবারে শুকনো করে নিতে হবে। তা আমি এইভাবে হাত দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সুতি কাপড়ে নিয়ে তারপরে খুব ভালোভাবে পানিটাকে চিপে নিতে পারেন। পেঁপের পানি বের করে নিয়ে সুন্দর করে এভাবে বাটিতে নিয়ে নিয়েছি। এবার নাড়ু তৈরি করার জন্য কিন্তু পেঁপেগুলো রেডি হয়ে গিয়েছে। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ঘি দিলেই কিন্তু নাড়ুগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার ঘিটাকে খুব ভালোভাবে গলিয়ে নেব। ঘি ভালো মতো গলে গিয়েছে। এবার আমি এখানে গ্রেট করা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। দেখুন সম্পূর্ণ পেঁপেগুলো দিয়ে দিলাম। এবার ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে পেঁপেগুলোকে একটু ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাতে করে পেঁপেগুলো সুন্দর মতো ভাজা হবে। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আমি সবসময় নতুনত্ব রেসিপি দেওয়ার চেষ্টা করি, আর রেসিপিগুলো খেতে ভীষণই ভালো লাগে। আপনারা একবার তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। তো পেঁপেগুলো আমি ঢাকা দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকাটা আমি খুলে নিলাম। এইভাবে করলে কিন্তু পেঁপেগুলো একটু সেদ্ধ হয়ে যাবে আর সুন্দর মতো নাড়ুটা তৈরি হবে। তো এইভাবে আপনারা হালকা আঁচে একটু ঢাকা দিয়ে দেবেন। দেখুন আবারও একটু নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এইভাবে করে পেঁপের পানিটাকে কিন্তু একেবারে শুকনো করে নিতে হবে। দেখুন আগের থেকে কিন্তু পেঁপের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। আর সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গুড়। তো এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে চিনি দিতে পারেন বা আপনারা এখানে আখের গুঁড়ো দিতে পারেন। তো এখানে প্রায় আমি চারশো গ্রাম মতো দিয়ে দিলাম। এখানে আপনারা মিষ্টির পরিমাণ কম বেশি করে নিতে পারেন, আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবে করে মিষ্টিটা দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুড় দেওয়ার পরে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে। যখন গুড়টা গলে যাবে দেখুন আস্তে আস্তে কিন্তু পাতলা হয়ে যাচ্ছে।
এবার আমি গ্যাসের আঁচটা হাই হিটে রেখে একেবারে শুকনো করে এটা রান্না করে নেব। যতক্ষণ না আঠালো হচ্ছে ততক্ষণ কিন্তু একটু নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এখানে আমি চারটে এলাচ দিয়ে দিলাম, মুখটা একটু ফাটিয়ে সুন্দর একটা ফ্লেভার হবে। আর এভাবে কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। দেখুন পেঁপেগুলো কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়ে গিয়েছে। তো এখানে আরও একটু জাল করে নিচ্ছি, মানে একেবারে আঠালো করে নিতে হবে। দেখুন একেবারে কিন্তু আঠালো হয়ে গিয়েছে, এরকমভাবে আঠালো করে নিতে হবে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে বুঝবেন এটা তৈরি হয়ে গিয়েছে। হাতে একটু এভাবে নিয়ে নেবেন, তারপরে সুন্দর করে হাত দিয়ে এভাবে একটু গোল করে নিলে দেখবেন যে একসাথে জড়ো হয়ে যাচ্ছে আর এভাবে গোল হয়ে যাচ্ছে নাড়ুর মতো, দেখে হয়তো বুঝতে পারছেন। তো এরকম যখন হবে তখন আপনারা বুঝে যাবেন যে এটা হয়ে গিয়েছে। এবার গ্যাসটা অফ করে আমি এটাকে নামিয়ে নেব। প্লেটে ঢেলে নিচ্ছি। তো দেখুন প্লেটে ঢেলে নিয়েছি। তো অতিরিক্ত গরম আছে, হালকা ঠান্ডা করে নিতে হবে। তো হালকা ঠান্ডা করে নেওয়ার পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি নাড়ুগুলো তৈরি করে নেব। দেখুন এখানে আমি কিছুটা নিয়ে নিলাম, তারপরে এইভাবে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে একটু গোল করে নিচ্ছি। আর দেখুন নাড়ুটা কতটা সুন্দর হয়েছে, আমি রেখে দিলাম, আবারও আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে তৈরি করে নেবেন। এবার বাকি সবগুলো একইভাবে রেডি করে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন নাড়ুগুলো কতটা সুন্দর হয়েছে, সবগুলোকে রেডি করে নিয়েছি। আর দেখে মনে হচ্ছে নারকেলের নাড়ু, আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। আপনারা একবার অবশ্যই তৈরি করবেন, আর যাকে খাওয়াবেন সে কিন্তু বুঝতেই পারবে না এটা পেঁপে দিয়ে তৈরি করা। এবার আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে ভেতরটা, একেবারে নারকেলের নাড়ুর মতোই। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।